সেইখানে কিন্তু কিছু স্থানীয় নেতারা এইটার আপত্তি দিলেন, যদিও তা আমার দলের লোক। তোফায়েল আহমদ এইটাতে রাজি হয়েছেন। অর্থমন্ত্রী বলেছেন তুমি কত টাকা চাও, আমরা অর্থ তোমাকে দিয়ে দেব। আমি প্রায় 38 বছর বিদেশে থাকার পর 2015 সালের নভেম্বর মাসে স্বদেশে আসি। তো আসার পরে আমাকে মাননীয় প্রধানমন্ত্রী বললেন যে আপনি মৌলভীবাজার শ্রীমঙ্গলে একটু ঘোরাফেরা করেন। তো সেখানে যাওয়ার পর আমি দু একটা রাস্তা উদ্বোধন করি, কিন্তু আমি দেখলাম যে শ্রীমঙ্গলটা হচ্ছে সারা বাংলাদেশে টি ক্যাপিটাল অফ বাংলাদেশ, কিন্তু সেখানে অকশন হাউস নাই। 1948 সালে চিটাঙ্গে যে টি অকশন হাউস যখন হয় তখন সিলেটের নাম উঠেছিল, কিন্তু পরবর্তীতে পাকিস্তানিরা বলল যে ওখান থেকে তো লন্ডন যায়, লন্ডনে অকশন হয়, সেই জন্যে সিলেটের প্রয়োজন নাই। সো আমি এটাতে রেজ করলাম যে কেন নাই, কারণ আমাদের যারা টি প্লান্টার, যারা মালিক, তারা বললেন যে আমাদের টি আপনার টি ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি খরচ হলো আপনার কমিউনিকেশন, যোগাযোগ বাবদ। কারণ তারা টি গার্ডেনে যে পাতাটা তৈরি করেন, সেই পাতাটা চিটাগং অকশন হাউসে গিয়ে ওয়্যার হাউসে রাখেন, সেইখানে অকশন হয়, অকশন পরে পাতাগুলো আবার নিয়ে আসেন, নিয়ে আসার পরে বিভিন্ন জায়গায় ডাবল। আর ইদানিং আগে ট্রেনে যেত চেস্টের মধ্যে, কিন্তু চেস্ট এখন ট্রেনের ডাব্বা পাওয়া যায় না, তার ফলে ট্রাকে পাঠান, অনেক ট্রাক মিসিং হয়ে যায়, অনেক চা তাদের নষ্ট হয়ে মানে চুরি হয়ে যায়। এতে মালিকরা খুব অসুবিধায় থাকেন। তাই মালিকরা বললেন যে আমাদের যদি শ্রীমঙ্গলের টি অকশন হাউস হয় তা আমাদের খরচটা বাঁচবে, তখন আমরা চায়ের উন্নয়নে ডেভেলপমেন্টে কাজ ওই টাকাটা কাজে লাগাতে পারি। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে এই নিয়ে দিলাম। আর বিশেষ করে তখন তোফায়েল আহমেদ বাণিজ্য মন্ত্রী ছিলেন, উনি বললেন যে নিশ্চয়ই অসুবিধা কী, তোমরা যদি করতে চাও তো অসুবিধা কী? আমি বললাম তো অসুবিধা, আপনার পারমিশন লাগবে। আর তখন আমার বড় ভাই অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত ছিলেন, ওনাকে বললাম, উনি খুব সাগ্রহে প্রস্তাবটা গ্রহণ করলেন। তখন আমি চিটাগাঙ্গের টি অকশন হাউসের জন্যে বেশ চেষ্টা করি, ওখানে অনেকে আমাকে সহায়তা করে আমরা সেইটা স্থাপন করি। যখন আমরা স্থাপন করি সেইখানে কিন্তু কিছু স্থানীয় নেতারা এইটার আপত্তি দিলেন, যদিও তা আমার দলের লোক, তারা এটা কী কারণে দিলেন আল্লাহই জানে। আমরা প্রতিষ্ঠিত করি, আপনার মাসে 2টা অকশন হবে এইভাবে, আর চিটাঙ্গে 2টা হবে, এইভাবে তৈরি হলো। ওখানে সমস্যা ছিল আমার যে আমি এই এনাফ ওয়্যার হাউস নেই, আপনার ইস্পাহানি কোম্পানি ছাড়া আর কারো নাই। আমি অনেক রিকোয়েস্ট করেছি। তখন আমি আরেকটি টি, যদিও 96% টি আসে শ্রীমঙ্গল এবং বিসিনেটা এলাকাতে, কিন্তু টি বোর্ডটা ঢাকায়, আবার রিসার্চ সেন্টার টি বোর্ড যত শ্রীমঙ্গলে আছে, কিন্তু সে যত টির যত হর্তাকর্তারা ন্যাশনাল টি কোম্পানির যিনি চেয়ার, এরা সব অফিস ঢাকায়। তা আমার প্রস্তাব হলো যে আমি শ্রীমঙ্গলে একটা টি টাওয়ার করতে চাই, 20 তলা বড় টি টাওয়ার করতে চাই। সেইখানে আমার অকশন হাউস থাকবে, সেইখানে আমার টি রিসার্চ সেন্টার থাকবে, সেইখানে আমার টি বোর্ড থাকবে, সেইখানে আমার ন্যাশনাল টি স্টেটের যে অফিস সেইটা থাকবে। তাহলে আপনার এই ব্যুরোক্রেটরা, আমলারা মালিকের পক্ষের সাথে, শ্রমিকের সাথে সহযোগে সহজে আপনার আলাপ টালাপ করতে পারবেন। এই এখন মালিক পক্ষ কিছু হইলেই ঢাকা আসতে হয় কিংবা চিটাগং যেতে হয়। সেই জন্য আমি প্রস্তাব করেছিলাম একটা 20 তলার টি টাওয়ার। তোফায়েল আহমদ এইটাতে রাজি হয়েছেন। অর্থমন্ত্রী বলেছেন তুমি কত টাকা চাও, আমরা অর্থ তোমাকে দিয়ে দেব, কিন্তু সেইটা আর অগ্রসর হয় নাই। আমি মনে করি যে শ্রীমঙ্গলে একটা টি টাওয়ার হওয়া উচিত, এবং কারণ এটা যথার্থ হবে ওই এলাকার জনগণের জন্যে, এবং যারা এখানকার প্রতিনিধি, they should raise this issue again. আমি এখন শ্রীমঙ্গল নিয়ে অত ব্যস্ত থাকি না, বাট আমার মনে হয় যে এইটা সময়ের দাবি। এখানে আরেকটু বলি যে বঙ্গবন্ধু প্রথম টি লেবারদের ভোটের অধিকার দিয়েছিলেন, আর শেখ হাসিনা এই টি লেবারদের আপনার বেতন টেতন সুযোগ সুবিধা বাড়িয়েছেন, এবং টি লেবারের আরও আরও সুযোগ সুবিধা বাড়ানো দরকার। যদি আমার টি টাওয়ার হয়, টি অফিস হয় ওখানে, তাহলে ওদের সাথে সম্পৃক্তি অনেক বাড়বে এবং এতে মনে হয় আমাদের টি ইন্ডাস্ট্রি উৎকর্ষতা অর্জন করবে।